বিশ্বকাপ দুয়ারে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা শিবির থেকে আসছে এক দারুণ খবর। লিওনেল মেসিদের পরের মিশন অ্যাঙ্গোলা। কিন্তু কোচ লিওনেল স্কালোনি এবার যে দল ঘোষণা করলেন তা দেখে আর্জেন্টাইন ফ্যানরা রীতিমতো অবাক। দল ঘোষণার কয়েক ঘন্টা আগেই এএফএ সভাপতি ক্লডিও তাপিয়া কি এমন ঘোষণা করলেন যা স্কালোনির সিদ্ধান্তকে একেবারে পাল্টে দিল? হ্যাঁ, দেশের লিগের খেলোয়াড়দের বিশ্রাম দিতেই এবার আর্জেন্টিনা দলে ডাক পেলেন একেবারে নতুন তিন মুখ। কারাই তারকারা? নামগুলো লিখে রাখুন। প্রথমে যার কথা বলবো তিনি হোয়াকিন পানিচেলি। মাত্র তেইশ বছর বয়সে ফরাসি ক্লাব রেসিং স্ট্রাসবুর্গের হয়ে যিনি গোল বন্যায় ভাসিয়ে দিয়েছেন। লিগ আর সর্বোচ্চ গোলদাতা এখন এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। এগারো ম্যাচে নয় গোল, ভাবা যায়? ইউরোপা কনফারেন্স লিগেও অভিষেক ম্যাচেই গোল। স্কালোনি যে কেনই প্রতিভাকে দলে নিলেন তা এখন পরিষ্কার। দ্বিতীয় চমক জিয়ানলুকা প্রেস্তিয়ানি। মাত্র উনিশ বছর বয়সে যিনি অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে নিজের জাত চিনিয়েছেন। অন্যদিকে বাইশ বছর বয়সী মিডফিল্ডার ম্যাক্সিমো পেরোনে ইতালির ক্লাব কোমোর মধ্যমাঠের দায়িত্ব এখন কাঁধে তুলে নিয়েছেন। তবে এই সফরে কিন্তু বড় এক মিসিং পিস আছে। গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে বিশ্রাম দেওয়া হয়েছে অনুমেয়ভাবে। তাহলে গোলবারের দায়িত্বে কে থাকছেন? গেরোনিমো রুলি এবং ওয়াল্টার বেনিতাস। কিন্তু এই প্রীতি ম্যাচটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটি অ্যাঙ্গোলার স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হচ্ছে। জানেন কি এই একটা ম্যাচের জন্য অ্যাঙ্গোলা সরকার আর্জেন্টিনাকে কত টাকা দিচ্ছে? অঙ্কটা শুনে চোখ কপালে উঠতে বাধ্য। প্রায় এক কোটি বিশ লাখ ইউরো বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় একশো সত্তর কোটি টাকার কাছাকাছি। এত বিশাল অঙ্কের চুক্তি, নিঃসন্দেহে এই ম্যাচটি ঐতিহাসিক হতে চলেছে। চব্বিশ সদস্যের এই দলে মেসি, লাউতারো, হুলিয়ান আলভারেজের মতো অভিজ্ঞ তারকারা তো থাকছেনই, সঙ্গে যোগ হল তরুণদের রক্ত। স্কালোনির প্রস্তুতি এখন তুঙ্গে। এই তারুণ্যের মিশেল কি দুই বিশ্বকাপের পথ মসৃণ করবে? উত্তর মিলবে চোদ্দ নভেম্বরের পর। তো বন্ধুরা, আর্জেন্টিনার এই নতুন দল আর স্কালোনির চমক নিয়ে আপনার মতামত কি? নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আন্তর্জাতিক ফুটবলের এমন রোমাঞ্চকর সব খবর সবার আগে এবং সবচেয়ে মৌলিক ঢঙে পেতে চান তাহলে আর দেরি কেন? আমাদের Ganabela News চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান আমাদের এই খবরের পরিবারে। আপনার বন্ধুদের সাথেও এই খবরটি ঝটপট শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে স্কালোনির বিগ সারপ্রাইজের কথা। আমরা চাই ফুটবলের আনন্দ সবার মাঝে ছড়িয়ে পড়ুক। ধন্যবাদ।